আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কি আছে এইটাতে বুঝতে আর বাকি আছে? পায়ের তলার মাটি উড়ে বেরিয়ে গেছে। দুদিন পরে পাগল না হয় ঘরে ঘরে যে এই মানুষের পায়ের মুখে হাতে পায়ে ধরে টেনে টেনে নিয়ে আসবে, কি বুঝলেন? তাতেও লোক আসবে না।
চাচা যান, আজকে কয়েকদিন হলো আব্বাস সিদ্দিকী ভাইজান জলসার মেহফিলে একটা বার্তা দিয়েছে যে আমাদের ইসলামের শত্রু যারা মুসলমানের উপরে যে এসে হামলা করছে, ওই শয়তানকে কেউ যদি সমর্থন করে তার বিরুদ্ধে আব্বাস সিদ্দিকী ভাইজান অনেক কথা, মানে অনেক কথা বলেছে, সেটা আমি বলছি না। কিন্তু এখন প্রশ্ন হলো, আপনি কি বলতে চাইছেন যে সমর্থনটা যে করবে সে কুফরি অবস্থা মরবে? তাকে অনেক রকম কথা বলছে কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান। তার সাথে সাথে বেলপাড়া নাজিমুদ্দিন দুটো কোশ্চেন করেছে, নওশাদকে যদি এটা দুটো কোশ্চেন করে দেয়, বলছে আমি দল চেঞ্জ করবো। আপনি কি বলছেন?
মুখে অনেক কিছু বলে, কতগুলি জিনিস আছে কুফুরি কাজ করলে কাফের বলা যাবে, কি বুঝলেন? অতএব যে কাজটা করছে সেই কাজটা অনুযায়ী দলিলগুলো দেওয়া হয়, কথা বলেন না?
জি।
অতএব সেই দলিল দিয়েছে। আজকে কেন বলছে আমার ভাইপো আব্বাস যে কথাটা দলিলটা দিয়েছে তো কাটবার ক্ষমতা নেই তো এদের, কাটবে থেকে? যে কথা কুফুরি কথা বলেছে, কাফের বলে ফতোয়া দিয়েছে, কি বুঝলেন? এখান থেকে বাঁচার উপায় নেই। মিথ্য করে উল্টো পাল্টা করে ঘোরাবার চেষ্টা করছে এই ব্যক্তিগুলো। হ্যাঁ, অতএব ঘোরাতে পারবে না, দলিল তার বেরিয়ে গেছে, তার মুখের কথা বেরিয়ে গেছে, কি বুঝলেন? আজকে কুফুরি কাজ করেছে, তাকে কাফের বলবে, মোমেন বলবে? সেই কারণে সে জবাবগুলো দিয়ে দিয়েছে। আজকে এখন লাফালাফি করলে হবে না।
তো মিডিয়ার মুখোমুখি উদ্দেশ্য নাজিমুদ্দিন ভাইজান কথাটা কেন বললো? উনি কি পার্টি করে না পার্টি করে না? উনি বাংলাতে তো আরো মানুষ আছে, অনেক তো প্রশ্ন বেরোচ্ছে।
উনি পার্টি করে কি না করে আমি বলতে পারছি না, কি বুঝলেন? উনি কি কারণে বলেছে, কি সুযোগ সুবিধে নেবে না নেবে সেটাও আমি বলতে পারছি না, কি বুঝলেন? তিনি যে কথাটা বলেছেন ইসলামের দৃষ্টি অনুযায়ী কথাটা ভুল বলেছে, অতএব তাকে রদ্দে কুফর পড়তে হবে, তওবা পড়তে হবে, কি বুঝলেন? তা না হয় তার মধ্যে।